এই দোকানকার
স্যার আমার
আপনার নামে জরিমানা করা হয়েছে।
জরিমানা? কেন জরিমানা করছেন?
আপনি রাস্তার পাশে অবৈধভাবে দোকান স্থাপন করেছেন। কার পারমিশন নিয়ে আপনি দোকান স্থাপন করেছেন? এই জমি কি আপনার নাকি আপনার বাপদাদার? যেহেতু এই জমি আপনার না, তার মানে আপনি অবৈধভাবে এখানে দোকান স্থাপন করছেন, তার কারণে আপনাকে জরিমানা করা হয়েছে।
স্যার এই দোকান না না করলে কি খামু, কি খাইয়া বাঁচমু? পরের জায়গা, আমি তোর জমি নিয়ে যাইতেছি না, যা কয়দিন করতে পারি পেটটা তো চলে।
আরে আচ্ছা মানুষ তো আপনি, আপনি গরিব না আপনি বড়লোক সেটা তো দেখার বিষয় আমার না। আপনি আইন লঙ্ঘন করেছেন সেটা দেখার বিষয় আমার। আপনি আইন যেহেতু লঙ্ঘন করেছেন আপনার বিরুদ্ধে জরিমানা হবে। আর আপনার যদি কোনো কিছু বলার থাকে আমার সাথে কথা বলে কোনো লাভ হবে না। ওই যেখানে ম্যাজিস্ট্রেট আবার দাঁড়িয়ে আছে, আপনি ওনার সাথে কথা বলুন।
হ, আমি ম্যাডামের সাথে কথা কইতেছি। ম্যাডাম, ম্যাডাম আপা, ম্যাডাম, ম্যাডাম গো ম্যাডাম, আমারে উনি জরিমানা করছে, আমার একটু দয়া করেন, আমারে ব্যবসাটা করে খাইতে দেন, আমি কই থেকে জরিমানা দিব?
দেখুন, এখানে আমার করার কিছুই নাই। হ্যাঁ, আইন আমি ভঙ্গ করতে পারবো না। আপনি এখানে বেআইনি জায়গায় আপনার দোকানটা দিয়েছেন যেহেতু, তো আপনার দোকানটা এখানে তুলে নিতেই হবে। এখানে আমার করার কিছুই নেই।
ম্যাডাম, ম্যাডাম,
আরে কি ম্যাডাম ম্যাডাম করছেন? ম্যাডাম তো আপনাকে একবার বলেই দিল যে সে আইন লঙ্ঘন করতে পারবে না, তারপর আপনি কেন জোরাজুরি করছেন? দেখুন আপনার বিরুদ্ধে যে জরিমানাটা করা হয়েছে সে টাকাটা বুঝিয়ে দিন, তাহলে তো হয়ে গেল।
আমি এখন অত টাকা কই পাবো? আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই। ম্যাডাম গো, আমার একটু দয়া করুন।
কি, আমাকে চিনতে পারছেন না?
না তো, আপনারে আমি কোনোদিন দেখছি বইলা তো মনে হইতাছে না।
আচ্ছা ঠিক আছে, আমি বলছি যে আমি কে।
আম্মা, আপনার কি হইছে? আপনি কান্দতেছেন কেন?
খালা, আজকে আমার পরীক্ষা জানেন, কিন্তু আমি আমি ফি দিতে পারিনি এখন পর্যন্ত। আর আমি যদি ফিটা না দিতে পারি তাহলে আমার পরীক্ষার হলে ঢুকতে দেব না স্যাররা। আমি যদি এই পরীক্ষাটা না দিই, আমার যে অনেক বড় একটা স্বপ্ন আছে, এই স্বপ্নটা তো পূরণ হইব না। কিন্তু আমি যে কি করবো, আমি না কিচ্ছু বুঝতেছি না। আমার কাছে কোনো টাকা নাই।
কেন, বাড়িতে আপনার মা বাপ কেউ নাই?
না খালা, এই দুনিয়াতে আমার কেউ নাই, আমি এতিম। আমি তো এতিমখানায় বড় হয়েছি, আত্মীয় স্বজন কেউ নাই। খালা বিশ্বাস করেন, আমার যে কি খারাপ লাগতেছে। আজকে পরীক্ষাটা দেওয়া আমার যে কি দরকার ছিল, কিন্তু আমি দিতে পারতেছি না খালা। আমার মাথাও না কাজ করতেছে না, আমি এখন কি করব?
আ- আম্মা আ- কান্দেন না, আ- আপনি একটু চুপ থাকেন, আমি দেখি কোনো ব্যবস্থা করতে পারি কিনা। চুপ থাকেন। আম্মা, এই টাকাগুলা রাখেন,
খালা, এই টাকা তো আমি নিতে পারবো না। আমি এই টাকা কিভাবে নিব? আর আমি যে আপনার কাছ থেকে এই টাকাটা নিব, আমি তো ফেরত দিতে পারবো না।
এই টাকা আপনারে ফেরত দিতে হইব না। আমার যদি একটা মাইয়া থাকতো, সে যদি লেখাপড়া করতো আর টাকার অভাবে যদি পরীক্ষা না দিতে পারতো, তাহলে কি আমি ওরে এই টাকাগুলা দিতাম না? এই টাকাগুলা আমি আমার দোকানের মাল কেনার জন্য জমাইছিলাম। আমার মাল কিনতে হইব না, টাকাগুলা নেন, আপনি পরীক্ষা দেন। ধরেন না, কান্দেন না আম্মা, কান্দেন না। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ জানি আপনারে অনেক বড় বানায়, অনেক বড় হন। হ যান, তাড়াতাড়ি যাইয়া পরীক্ষার ফিস টিস দেন, পরীক্ষা দেন।
আমি ওই দিনই ঠিক করে নিয়েছিলাম যে আমি আপনার জন্য যতটুকু পারি করব। কারণ কি জানেন? কারণ ওই দিন যদি আমাকে পরীক্ষার ফিসটা না দিতেন তাহলে হয়তো আমি পরীক্ষাটা দিতে পারতাম না। আর মনে আছে খালা, আমি এই কথা বলেছিলাম যে আজকে যদি আমি পরীক্ষাটা দিতে না পারি তাহলে আমার জীবনের স্বপ্নটা ভেঙে যাবে। আমার জীবনের স্বপ্নই ছিল ম্যাজিস্ট্রেট হওয়া, আর যেটা আমি হতে পেরেছি শুধুমাত্র আপনার জন্য। কারণ আপনি যদি ওই দিন আমাকে সাহায্য না করতেন হয়তো আমার সব স্বপ্ন ভেঙে যেত। আর তখন আমি ঠিক করে নিয়েছিলাম যে আপনার জন্য আমি যতটুকু পারি করব। জানেন খালা, আজকে আমার চাকরির প্রথম স্যালারি এসেছে, তাই তো আমি আপনার কাছে এসেছি। আপনাকে স্যালারিটা পুরোটাই দিয়ে দিব। আর শুধু স্যালারি না, আপনি যে এখান থেকে দোকানটা তুলে নেবেন, অন্য জায়গায় দোকান দেওয়ার সম্পূর্ণ ব্যবস্থা আমি করে দিব। জন সাহেব, আপনার ফাইলের মধ্যে দেখেন তো একটা চেক রাখা আছে। খালা, এই চেকটা রাখুন, এর মধ্যেই কিন্তু আমার পুরো বেতনটাই আছে। প্লিজ এটা রাখুন।
আল্লাহ আপনার, আল্লাহ আপনার ভালো করুক।